পিছনে একটা কাহিনী আছে। গোপালগঞ্জে ওরাকান্দির মেলা হয়, সেই দরবারের যিনি দয়াল হরিচাঁদ ঠাকুর, তার একজন ভক্ত যার নাম অশ্বিনী। উরসের সময় সারা বিশ্বের লোক সেই দরবারে উপস্থিত হয়, হাজার হাজার মানুষ, একটু ফাঁকা থাকে না যে সেই ফাঁকা দিয়ে আরেকটা মানুষ ঢুকে, এমন ভাবে এত মানুষের ভিড় হয় সেখানে। কোনো হিন্দু নাই, কোনো মুসলমান নাই। আমার নাগরচাঁদের দরবারে কোনো হিন্দু মুসলমানের ভেদাভেদ আছে? কোনো হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই। আসলে গুরু দরবারে কখনো হিন্দু মুসলমানের ভেদাভেদ থাকে না। হরিচাঁদের দরবারে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই। এক একজন ভক্ত গিয়ে এক এক কিছু চায়। এক ভক্ত গিয়ে দয়াল হরিচাঁদের কাছে বলে, দয়াল রে, আমি তো অনেক বছর হইল, পঁচিশ বছর হয় বিয়ে করছি, কিন্তু আমার একটাও সন্তান নাই। আপনি যদি একটু দোয়া করে দিতেন, দয়া করতেন। বলে, যাও, আমি তোমার জন্য আশীর্বাদ করেছি, মালিক চাইলে তোমার সন্তান হবে। চলে গেল। আরেকজন আসলো, দয়াল আমি ব্যবসা করি, আমার ব্যবসার মধ্যে কোনো লাভ নাই, শুধু লস হয়, আপনি যদি একটু দোয়া করতেন। বলে, যাও, তোমার ব্যবসায় লাভবান তুমি হবা। আরেকজন গিয়ে বলে, দয়াল আমার মেয়ে তো পরীক্ষা দিবে, পরীক্ষায় যেন পাশ করে। কয়, যাও করবে। এমনি ভাবে রাত্র সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত এক একজন ভক্ত আমার সজীব চান্দের কাছে, আমার নাগর চান্দের কাছে এক এক কিছু চায়। দয়াল সবাইকে সবকিছু দিয়ে দেয়। পরে রইল অশ্বিনী। অশ্বিনী আর দয়ালের কাছে কিছুই চায় না, ও শুধু দয়ালের দিকে তাকিয়ে দু চোখের পানি ছাড়ে। দয়াল ডাক দিয়া কয়, কিরে অশ্বিনী, আমার এত এত ভক্ত, কত জনে কত কিছু চাইলো, কিরে তুই তো আমার কাছে কিছু চাইলি না রে। করে, দয়াল তোমার কাছে আছে কি আর তুমি আমারে দিবা কি? তোমার কাছে যা ছিল, যে যা চাইলো সবাইরই তো সব দিয়ে দিলা, এখন আছে কি আর তুমি আমারে দিবা কি? বলে, কি আছে কি দিবা? কয়, তুই যা চাবি আমি তোরে তাই দেব। কয়, না দয়াল, যে যা চাইছে সবাইরে সব দিয়া দিছ, তুমি যদি আমার এই হাতটার মধ্যে হাত রেখা কথা দাও, আমি তোমার কাছে যা চাবো তুমি আমায় তাই দিবে, তাহলে আমি তোমার কাছে চাবো নচেত চাবো না। বলে, ঠিক আছে। দয়াল মনে মনে ভাবে, আমার অশ্বিনী অত্যন্ত গরিব মানুষ, বাড়ি বাড়ি ভিক্ষা করে খায়, হয়তো আমার কাছে কিছু টাকা পয়সা একটু ধন সম্পদ চাবে। আমি তো দয়াল, আমার তো কিছু কম নাই যে আমি তোর হাতে হাত রেখে কথা দিলাম, তুই আমার কাছে যা চাবি আমি গুরু তোকে তাই দেব। কথা যখন দেওয়া নেওয়া হয়ে গেল, বলে, দয়াল আমি তোমার কাছে কি চাই জানো? বলে, কি চাস? বলে, আমি প্রতিদিন বাড়ি বাড়ি ভিক্ষা করি, বিশ বাড়িতে গেলে দশ বাড়ির লোক আমাকে ভিক্ষা দেয়, আর দশ বাড়ি থেকে সজীব রায় আমারে দূর দূর করে তাড়াই দেয়। আমি যদি ভিক্ষা করতে যাই, দশ বাড়ির লোক আমারে ভিক্ষা দেয়, আর দশ বাড়ির লোক আমারে দূর দূর করে তাড়াই দেয়। কয় আমি কি তোর জন্য দোয়া করব যাতে তুই বাকি দশ ঘর হতো ভিক্ষা পাস? বলে না দয়াল, আমি ওইটা চাই না, আমি চাই আমাকে যেন কোনো বাড়ি থেকে ভিক্ষা না দেয়। বলে তাহলে তুই কেমন করে চলবি, কি করে খাবি, তোর তার কোনো কাজ নাই। বলে দয়াল রে, আমি যখন ওই বাড়ি বাড়ির খাবার বাড়িতে এনে রান্না করি, আমার রান্নার মাঝে কিছু সময় চলে যায়, যে সময়ের মধ্যে আমি আমার নাগরের নাম নিতে পারি না, আমি আমার সজীব চাঁদের নাম নিতে পারি না। ওই খাবারটা যখন আমি খাইতে যাই, আমার খাবারের মধ্যে কিছু সময় চলে যায়, যে সময়ের মধ্যে আমি আমার মুর্শিদের নাম নিতে পারি না। দয়াল রে, কি পাগল বানাইলা, যেই দিকে যাই শুধু তোমারই দেখি, তুমি ছাড়া যে আমি আর কিছুই দেখি না। তাই বলেছে, আরে ও আমার নাগর চাহান আমার প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চাহান আমার প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল জানাই রে রাখি জালা রে। আরে ও আমার নাগর জানাই রে রাখি জালা। আমার শিশু কালে ভায়ালো বাসারে, আমার শিশু কালে ভায়ালো বাসারি, আমার শিশু কালে আলো বাসারে, ও নাগর সান কেমনে রইলা ভুইলা রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার নাগর জানাই রাখি জালা হাইরে প্রেম রাখি জালা আমার ঘরে জালা বাইরে জালা রে, আমার ঘরে জালা বাইরে জালা রে, নাগর চান ঘরে জালা বাইরে জালা রে, আমার বাজানারে জালা তুই রে আমার প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল জানাই রাখি জালা হাইরে প্রেম রাখি জালা আমায় ঘাটে কান্দা পয়ফে কান্দাও রে, আমার ঘাটে কান্দা পয়ফে কান্দাও রে, আমায় ঘাটে কান্দা পয়ফে নাগর চাঁদ কান্দাও রে, সজীব চাঁদ কান্দাও কায়ানো বহনে রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল। হরি আমার নাগর চানাই রে প্রেম কই রাখি জালা রে, হাই রে প্রেম কই রাখি জালা রে। আমার নায়িকা মাতা নায়িকা ভাই পিতা রে, আমার নায়িকা নায়িকা পিতা রে, আমার নায়িকা মাতা নায়িকা পিতা রে, ও নাগর চান নায়িকা জয়রের ভাই রে, আমার প্রেম কই রাখি চালা রে হইল। আরে ও আমার নাগর চানাই রে প্রেম কই রাখি জালা রে, হাই রে প্রেম কই রাখি জালা। আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, ভিতরে লাই গাছে আগুন রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই। নায়িকা মাতা নায়িকা পিতা সজীব চাঁদ, নায়িকা মাতা নায়িকা পিতা নাগর চাঁদ, নায়িকা জরের ভাই ওরে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না জ্বালা জুড়াই। অনেক দিন হয় আমার নাগর চান রে হারা সজিব চান, অনেক দিন হয় নাগর চান হারাই আমি দেখি না নয়নে রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালা। কোথায় গেলে পাবো আমার নাগর চান রে, কোথায় গেলে আমার সান মিয়া রে, এই ভব সংসারে রে আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে। জ্বালা জুড়াই না, জ্বালা। কোথায় গেলে পাবো আমার দরদি রে, কোথায় গেলে পাবো আমার নাগর চান রে, এই ভব সংসারে রে আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালা। গুরু জানে ভক্তের জ্বালা পাবে, মুর্শিদ জানে আমার নাগর সান জানে ভক্তের ব্যথা ভবে, দয়াল যারো নাই ওরে আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই।
বলে দয়াল আমি কিচ্ছু চাই না, আমি যদি বাড়ি বাড়িতে ভিক্ষা করি, সেই খানা বাড়িতে এনে রান্না করলে তার মধ্যে সময় যায়, ভিক্ষার মধ্যে সময় যায়, আমি কিচ্ছু চাই না। বলে তাহলে তুই কি চাস? কয় দয়াল আমি তোমারে চাই। কয় অশ্বিনী, এত এত ভক্ত আমার, সবাই সবকিছু চাইলো, কেউ আমার সজীবরে চাইলো না, কেউ আমার নাগররে চাইলো না, তুই যেহেতু আমি গুরু আমাকে চাইলি, আমি দয়াল তোর হয়ে গেলাম রে। যেই গুরু যেই মুর্শিদ একটা ভক্তের হয়ে যায়, সেই ভক্তের পৃথিবীতে আর চাওয়া পাওয়ার কিছু থাকে না। দয়াল নাগর চান যেন ভক্তের হয়, দয়াল সজীব চান যেন ভক্তের হয়, সেটাই প্রার্থনা মাওলার কাছে আমার রইল। বিজয় বলে বিষয় ছেড়ে রে তরিকার ভাই, শুদ্ধ করো শুদ্ধ কর তিলকেতে কোপনি আতে রে, ওরে হবে মধুর বৃন্দা বনরে কথা, কবে ভজ গুরু চরণ পাব। ভজন পাব কবে নাগর চান্দের চরণ পাব। আমি চরণ ধুলি মাখবো গায়, আমি চরণ ধুলি মাখবো গায়, আমি চরণ ধুলি মাখবো গায়, চিরকাঙাল করে দাও ধরা দয়াল গুরু রে। চিরকাঙাল করে দাও ধরা, চিরকাঙাল করে তোমার নাম রনের পথে আমি প্রেম বন্যায় ভেসে যাই, নাগর চান প্রেম বন্যায় ভেসে যাই, চিরকাঙাল করে দাও ধরা দয়াল গুরু রে, চিরকাঙাল করে দাও ধরা। কাউসার ভাই।